এখানে তিন তারিখ এবং পাঁচ তারিখ আমাদের যে মানুষের আসলে একটা জড়তা ছিল চট্টগ্রামের সব থেকে বেশি মূলত ছাত্র সমাজ আন্দোলনের, এবং পাঁচ তারিখ বিজয়টা কিন্তু আমরা এখানে উদযাপন করেছিলাম। সেই সেই জায়গাটা এখন সেই চত্বরটাকে দেখেন কত সুন্দর করে ছাত্র সমাজ কাজ করতেছে। এইটাই আসলে আমাদের শিক্ষা।
উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের সতেরো কোটি মানুষের
নিহাত, আমি একটু ভিতরে যাই।
বাংলাদেশের মহতরম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ইজাজুল করিম পীর সাহেব চরমোনাই,
ইসলামিয়া চলে নাকি? হ্যাঁ, ইসলামী সম্মেলন চলে নাকি এটা?
চট্টগ্রাম জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতে প্রোগ্রাম সভাপতি, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এবং সমাগত ভাইয়েরা আমার।